কত বড় সিরিয়াস কন্ডিশন আপনার।
আটিয়া যাইতেও যে কষ্ট হয় ভাই, আর গাড়ি তো
বেনে আনে, বেনে করে আনলো মনে করেন ইমার্জেন্সি রুগী আছে, মহিলা হলো।
তিন টাকা জায়গা তিনশো টাকা খরচ।
আমাদের রাস্তার উপরে আটু পানি আছে।
আমি ও তো মেডিকেল আইসি আমার মেয়ের প্রেগনেন্সি অবস্থা, বহুত কষ্ট করে আমি আইছি ফেরিঘাট থেকে, কথা বুঝছেন না? ওখানে এই যে রাস্তাটা বাবা অবস্থাটা, প্রতিদিন অন্তত কয়েক হাজার মানুষ মেডিকেলে যাওয়া আসা করে, কিন্তু এই যে অবস্থাটা বাজে কত বড় সিরিয়াস কন্ডিশন আপনার। ওদিকে রাস্তাঘাটে গাড়াগুড়ি মানে যা অবস্থা এটা মাত মাত হওয়ার মতো না। আপনার দয়া করে আল্লাহ আসলে এমপি সাহেবের অনুরোধ করি আর এটা দ্রুত দ্রুতভাবে এটার ব্যবস্থা নেওয়ার জন্য আর কি। ওই যে মেরে লিয়ে যে আইসি আপনার খুব খুব কষ্ট হয়েছে আপনার, তিন টাকা জায়গা তিনশো টাকা খরচ গেল, একেবারে তো কষ্ট কষ্ট সীমা নেই। দয়া করি অনেক অনেক মহিলারা প্রেগনেন্সি, অনেক মহিলারা প্রেগনেন্সি ডাক্তার দেখাইতে পারতেছে না, এরপরে অনেক কষ্ট করতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে মানে রুগী দেখাইতে পারতেছে না, এটা বড় কষ্টকর ব্যাপার আর কি।
রাস্তাটা তো ফিনফিনে থাকতো, এমন মেডিকেল আর দেখছি না, রাস্তা ফিনফিনে তাহলে খুবই ভালো। পানি দিছে আল্লাহর দান জিনিস, সেটা কিছু করার নাই, কিন্তু ভাঙ্গার কারণে মানুষ আনিগুনি করতে পারে না। আরও তিন বছর চার বছর আগে এই বন্য হয়ে গেছে, কিন্তু এবার রিপোর্ট করে নিয়েছে, কিন্তু কাম হইল না। অথচ টিউনও তা হয় না, উপজেলা চেয়ারম্যান তা হয় না, বড় বড় ডাক্তার তা হয় না, ইচ্ছা করলে ভাইস চেয়ারম্যানে উপজেলা চেয়ারম্যানই করতে পারে, এটা এমপি তো আসা যাওয়া করে।
রুগী আইতে রুগী আইতে সমস্যা হওয়ার মনে করেন অনেকে ইয়ে আনের বেনে আনের বেনে করে আনলো মনে করেন ইমার্জেন্সি রুগী আছে, মহিলা হলো সমস্যা মনে করেন আবার বাঙ্গা রাস্তার কারণে দেখা যায় অনেক প্রবলেম হয়, তার প্রবলেম করে।
এখানে দুইটা ইয়ে আছে, একটা উপজেলা পরিষদ, একটা হাসপাতাল। হাসপাতালের লোক হাজার হাজার লোক ডেইলি সমাগম করে, কিন্তু রাস্তা ভাঙ্গার কারণে অনেক ভোগান্তি ভোগান্তিত পড়ে। আমাদের রাস্তার উপরে আটু পানি আছে। আমরাও ফার্মেসি লইয়া আছি, ফার্মেসির ভিতরে আটু পানি আছে, হাঁটু পানি আছে।
রাস্তা এখানে কয়েকটা জায়গা আছে গড়তে আপনি আটিয়া গেলেও মানে একটা উসট খাইবা মিস নাই। আর এই যে রোড খাড়া হইছে, খাড়া হইয়া ওই দেখেন ফ্ল্যাগ লাগাইয়া দিছে মানুষে, মানে মানুষের দেখিয়া যাইতে পারে, মানে অনেক অবস্থা, মানে চলাচলের আটিয়া যাইতেও যে কষ্ট হয় ভাই, আর গাড়ি তো পানির লাগি তো ভাই পানির শেষ নাই, কিতা কইতাম আপনার খুব চাই নাই। ও সতেরো তারিখ থেকে পানি আইয়া আমাইছে, কমছিল একটু আবার বাড়ি গেছে, এখন তো আরো বেশি সমস্যা করে পানি।